বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতালে। আজকে আমাদের অত্যন্ত সুন্দর একটি মনোমুগ্ধকর আয়োজন। আজকে আমরা আমাদের বেওয়ারিশ হাসপাতালে এই প্রথম একটি বড় পরিসরে খাবার আয়োজন করছি। নাম প্রকাশে অনিচ্ছুক একজন ভাই, তিনি আমাদের এই মাসের মেডিসিন বিল সহ এবং এই খাবারের আয়োজন করেছে। আমরা দেখতে পাচ্ছি সালাদ রয়েছে, এখানে ডিমের কোরমা রয়েছে, পাশে কাচ্চি রয়েছে এবং আনলিমিটেড যতক্ষণ পর্যন্ত আমাদের বেওয়ারিশ মা বাবারা খেতে পারে তাদের জন্য আমাদের এই কাচ্চি বিরিয়ানি। আমরা দেখতে পাচ্ছি দুটো খাসি ছাগল জবাই করে আজকের এই কার্যক্রম এবং এখানে তাদের জন্য এই কাচ্চি বিরিয়ানির যে আয়োজন, এর পাশাপাশি কোল্ড ড্রিঙ্কস রয়েছে, প্রত্যেকের জন্য একটি করে কোল্ড ড্রিঙ্কস রয়েছে। আমাদের এই যে 120 শয্যার হাসপাতালে 70+ রোগী রয়েছে, এমপ্লয় সহ 90 জন, প্রায় 100 জনের আজকের এই আয়োজন। আমাদের স্বেচ্ছাসেবী যে সমস্ত ছোট ভাইরা রয়েছে তারা দেখতে পাচ্ছেন কষ্ট করছে এবং তাদের সম্মিলিত প্রয়াসেই কিন্তু আজকের এই সবার কষ্টে আমাদের এই আয়োজন। স্পেশালি আপনারাও এই ধরনের আপনাদের যে কোনো ধরনের আকিকা, বিয়ে কিংবা যে কোনো ধরনের অকেশনে অথবা ইন্টেনশনালি অথবা আপনারা যে কোনো ধরনের উদ্দেশ্যে এখানে আপনারা নিয়ত করে কিংবা যে কোনো ধরনের সাদকায়ে জারিয়া হিসেবে খাবারগুলো আয়োজন করতে পারেন, যেটা রাস্তায় পচে গেলে যে সমস্ত বেয়ারিশ মানুষ পড়ে কারো কাছে খাবারও চাইতে পারে না, তাদের জন্য আমাদের এই আয়োজন। এবং নিঃস্ব মানুষ রাস্তার যাচ্ছে, নিঃস্ব আর কেউ নেই, তাদের জন্য আমাদের আয়োজন। তুমি একটু দেখে নিয়ে আসো, আমরা একটু যে খাবারগুলো পরিবেশন হচ্ছে। কোল্ড ড্রিঙ্কস সাথে যাচ্ছে না? হ্যাঁ হ্যাঁ, যাও তুমি যাও। তো তুমি একটু দেখা, আবার নিচে আসো।
সবাইকে দেখিও খাচ্ছি বলে শুনি।
চলছে ইনশাল্লাহ ভবিষ্যতে যাতে আমরা এই বেওয়ারিশ মানুষদের জন্য এই ধারা অব্যাহত রাখতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং সবাইকে ভিজিট করার অনুরোধ রইল। বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতাল চট্টগ্রামে অবস্থিত বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রে আহ্বান রইল, আসুন ভিজিট করুন এবং এই বেওয়ারিশ মানুষদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।